গুড মর্নিং, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালে কাজকর্ম সেরে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে না ভাবছি একটু লাউ শাক রান্না করব, কারণ গাছে এত লাউ শাক হয়েছে আর চারিদিক থেকে এদিক থেকে ঝুলছে সেদিক থেকে ঝুলছে, আর লাউ আর লাউ। তবে সব জালি পড়ছে না, কিছু কিছু জালি তো মারা যায়, মানে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, সব জালি তো পড়ে না। তো যাই হোক, কিন্তু শাক পাতা খেলেও একটু শান্তি লাগে, দেখবে ভালো লাগে। আগে একটা সময় ছিল শাক পাতা চোখে দেখতে পারতাম না, আর এখন খেতে ভালো লাগে, কাটতে ভালো লাগে। এই যে গাছ থেকে যে একদম কচি কচি ডালগুলো কাটছি, কি ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই কোনায় অনেকগুলো ডালপালা ঝুলে রয়েছে, রাস্তার দিকে ঝুলেছিল, রাস্তারগুলো কেটে নিয়ে এসেছি। আর এখন এই ডালপালাগুলো কাটছি। তবে কাটতে গিয়ে না আমি উল্টে পড়ে যাচ্ছিলাম। আর মেয়েকে স্কুল দিয়ে এসেছি। আমাদের পুচকুরানিটা সকাল সকাল এসছে, এসে পিসির সাথে, ঠাম্মির সাথে, দিদির সাথে খেলা টেলা করছে। কোয়েল যদিও বই পড়ছে। আর ও না আজকে স্কুল যাবে না, তো আমি বলেছিলাম আজকে কি স্কুল যাবি, বলছে না আমি আজকে স্কুল যাবো না, বাড়িতে বসে পড়াশোনা করব। আর এখানে যে দিদিকে বললাম তুমি একটুখানি আমাকে কেটে দেবে, তো ওরা আর কি কেটে দিল আমাকে। আর কালকে রেখেছিলাম তোমার একটু ইডলি। ইডলি খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমরা জানো, কিন্তু সব জায়গায় আসে না, পাওয়া যায় না সব সময়। তবে আমাদের এখানে এখন কটা দিন পাওয়া যাচ্ছে। তো একটু ইডলি রেখেছিলাম, কিন্তু কালকে না খেতে ইচ্ছা করছিল না, ওই একটা দুটো খেয়ে আর খাইনি। তো আজকে সকালে সেটাকেই গরম করলাম, একটু গরম করে ভাবলাম এখন খেয়ে নিই। আর তারপরে এবার রান্না বান্না করব। ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছিলাম, তো মাছটাকে ওই তোমার আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আঁশ ছাড়িয়ে নিয়ে আর ওদিকে বাসন টাসন দেখতেই পাচ্ছ সব মাজা রয়েছে। সকালে রান্না বান্না যেটুকুনি আর কি হওয়ার হয়ে গেছে, ওদের আর কি খাওয়া দাওয়ার যেটুকুনি সেটুকুনি হয়েছে। এবার দুপুরে রান্না, তো মাছের ঝোল রান্না করব। মাছের ঝোলটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো দেখো শুকনো খোলায় আমি তিনটে না চারটে মতো শুকনো লঙ্কা আর একটু জিরে একটু টেলে নিলাম, হালকা মানে কোনো রকমে, খুব একটা পোড়া পোড়া ভাজা ভাজা করিনি। এবার আর কি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছে নুন হলুদও মাখানো হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে এবার একটু নুন হলুদ দিয়ে দিলাম, কারণ ওই মাছগুলো যাতে লেগে না যায়। এবার একটা পেস্ট তৈরি করব, ওই যে যেটা ভাজা মশলাটা, আর তার সাথে দিলাম টমেটো, ব্যাস। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ ঝালটা না হলে একটু কম হয়ে যাবে। তো ওই দিয়ে পেস্টটা করে নিয়েছি, আর কিচ্ছু মশলা দেওয়ার দরকার দরকার পড়বে না, আদা টাদাও দিতে হবে না। তো এবার মাছটাকে দিয়ে দিলাম, মাছটাকে ভালো করে ভেজে নেব। আর ওদিকে লাউয়ের ডাঁটা ছাড়ানো হয়ে গেছে, একদম মাথার যে ডালগুলো মানে ডাঁটাগুলো সেগুলো না আমি ওই আলাদা করে ছাড়াতে বলেছিলাম, মাছের ঝোলের মধ্যে দেবো বলে। আর এদিকে একটু লেবু রস বানিয়ে দিচ্ছি, এটা কিন্তু মৌসুমি না, কমলা লেবু। তো আমার মেয়ের আর কি বলো না, কমলা লেবু ছাড়িয়ে দিলেও খেতে ওর তিন ঘন্টা লাগে, পড়াশোনা করছে। তো ভাবলাম রস করে দিই, মায়েদেরও তো মাঝে মাঝে নিনজা টেকনিক বের করতে হয়। তো রস করে দিলাম, এক ঢোকে খেয়ে নিতে পারবে, দাঁড়িয়ে থাকবো মানে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে।
যদি লেবুর কোয়াগুলো ছাড়িয়ে দিই খা বলতে, সে তো উজ্জ্বল চিৎকার শুরু করবে, হ্যাঁ তুমি খাওয়ার সময় পড়ার সময় দিয়ে গেছো, এবার কখন দেবো। ওই এইদিকে সকালের স্কুল থেকে এসে পড়ার টাইম হয়ে যায়, আবার খাওয়ার টাইম থাকে, তো খেতে খেতে আবার একটু পড়তে বসে, পড়তে বসতে বসতে আবার সে পড়তে পড়তে স্নানের টাইম হয়ে যায়, স্নান করে আবার ভাত খাবে, আবার বিকেলবেলা পড়তে যাবে, মানে এই সব শুরু হয়ে যায়, কখন একটু খেতে দেবো। তো তখন ওই জন্য পড়ার টাইমে সকালে একটু স্কুল থেকে আসলে ভাত খাইয়ে দিই, ফলের রস টস যদি থাকে বা ফল টল, তখনই ওই তাড়াতাড়ি না খেলে উজ্জ্বল আমাকে খুব বকা দেয়, ওই জন্য আমি আবার রস করে দিই যা যতটুকুনি থাকে। <laughs> তো লেবুটাই বেশিরভাগ আনি, কমলা লেবু বলো মৌসুমি বলো দুটোই রস করে দিই, তাহলে এক চুমুকে খেয়ে নেয়, অসুবিধা হয় না, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আর এদিকে লাউ শাকগুলো সব কাটা হয়ে গেছে, সিম বেগুন আলু আর যা যা দেওয়া সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এদিকে লাউ শাকটাকেও বসিয়ে দেবো ওদিকে মাছ ভাজা হতে হতে। আর এদিকে দেখো তোমার একটু চিংড়ি মাছ দিয়ে করব। চিংড়ি মাছ বলতে একদম ঘরে সেই কুচো চিংড়িগুলো থাকে, সেই চিংড়ি এনে রেখেছিলাম, বেশ কয়েকটা দিন আগে এনে রেখেছিলাম বড়া খাবো বলে, তবে বড়া আর খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকের গতি করি। তবে পুরোটা গতি করতে পারিনি, কারণ এতগুলো দিলে খেতে ভালো লাগতো না। তো যাই হোক, এদিকে দেখো মাছ একতরফা ভাজা হয়ে গেছে, সেটাকে এবার উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে তুলে নিলাম। আর এবার বাকি যে মাছগুলো সেই মাছগুলোকেও তোমার ভেজে নিচ্ছি। তো ওই যে চিংড়ি মাছটাকে বরফ ছাড়াতে দিয়েছি, ওটাকে একটু বরফ ছেড়ে গেলে তারপরে ভেজে নেব, কারণ বরফ পুরো একদম শক্ত হয়ে গেছে। বেশ খানিকক্ষণ আগে বের করে রেখেছিলাম, কিন্তু ভেবেছিলাম বরফটা ছাড়িয়ে যাবে, কিন্তু ছাড়াইনি। তো সেটাকে আমি ছাড়ানোর প্রচেষ্টা আমার, তো প্রচেষ্টা ওই আর কি কোনো রকমে হয়েছে, যতদূর ছাড়াতে পেরেছি সেটাই ভেজে নেব। তো ওই দেখো একটু শক্ত শক্ত আছে, তবে পরে আবার ঠিক হয়ে গেছিলো। আর মাছটাকে ভেজে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আবার তেল দিয়ে, এবার ওই আর কি তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিলাম পরিমাণ মতো পাঁচফোড়ন অল্প করে দিয়ে। এবার এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। নিয়ে এবার ওই সবজিটা দিয়ে দেবো, তার আগে একটু টমেটো দেবো। এই যে টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, টমেটোটাকেও কেটে রেখেছিলাম, সেটা আবার দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ, আর এবার দিয়ে দেবো নুন। দিয়ে এটাকে একটু বেশ খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ না, ওই আর কি মোটামুটি একটু নাড়াচাড়া করে এক দুবার এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই সবজিটা, যে সবজিটা আর কি শাকের মধ্যে দেবো। তবে বড় কড়াইতে যেহেতু আমাদের ওই মাছ রান্না করছি, এই কড়াইটা আবার বের করলাম। এই কড়াইটা শাকটা হয়ে যাবে, তবে একটু ওয়েট করতে হবে, মানে শাক পুরো মজে মজে যখন শুকিয়ে আসবে তখন পুরোটা হয়ে যাবে। তো দেখো শাকটাকে বারবার করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কমিয়ে কমিয়ে তারপরে উল্টে পাল্টা দিচ্ছিলাম। তো এবার আবার ঢাকা দিয়ে দেবো, না হলে সব উল্টে পাল্টে পড়ে যাচ্ছে। একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে জলটা বেরিয়ে যায়। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, পরে আবার ভালো করে নাড়িয়ে দেবো। আর এবার এদিকে মাছটা রান্না করব। মাছটা রান্নার জন্য কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম তোমার ওই তেজ সরি সরি তেজপাতা নয়, জিরে, গোটা জিরে, আর ওই যে মশলাটা করে রেখেছিলাম সেটা। আমি কিন্তু এর মধ্যে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না, একদম পুরো টমেটোর কালারটাই আর কি আসবে। লাল হয়েছিল, বেশ দেখতে ভালো হয়েছিল। এবার এর মধ্যে নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার এটাকে ভালো করে একদম নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর ওদিকে ডাঁটাটাও ধুয়ে রেখেছিলাম, তো এবার ডাঁটাটা না দিয়ে দেবো, দিয়ে একটুখানি কষিয়ে নেবো মশলার সাথে, তাহলে বেশ ভালো খেতে হবে। তো একদম মাথার যে ডাঁটাটা, কচি কচি ডাঁটাগুলো সেইগুলোই দিয়েছিলাম লাউ শাকের। এইভাবে করে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। এটা কিন্তু আমরা আগেও খেয়েছি, তোমাদেরকে আগেও শেয়ার করেছি অনেকবার। তবে এরকমভাবে কে কে মাছের ঝোল খেয়েছো আমাকে জানিও। দেখো পুরো মশলার ডাঁটা পুরো কষে গেছে। আর সরু সরু করে আলু কেটে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জল দিয়ে আবার আরেকটু জল লাগবে মনে হচ্ছে, কারণ না হলে দুবেলা হবে না, কারণ ফুটবে, আলুটা সেদ্ধ হবে, ডাঁটা সেদ্ধ হবে। তো এবার আবার খানিকটা জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকা দিয়ে দিলাম। আর ওদিকে এবার দেখি শাকটা কি হলো। তো দেখো শাকটা বেশ মজে গেছে, প্রায় হওয়ার পথে। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষে বাটা। সর্ষে বাটা বলতে সর্ষেটা বেটে না আমি ছেঁকে নিয়েছিলাম ছাঁকনি দিয়ে, ওই তোমার খোসাগুলো দিইনি, ওগুলো ফেলে দিয়েছি। আর দিয়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই কুচো চিংড়িটা। কুচো চিংড়িটা দিয়ে কিন্তু আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এই রান্নাটাও দারুণ হয়েছিল খেতে, আজকে দুটো রান্নাই বেশ ভালো হয়েছিল। কারণ লাউ শাক তো ভালোই লাগে, তার মধ্যে যদি এরকম একটু চিংড়ি মাছ পড়ে, সর্ষে বাটা পড়ে, তাহলে তো কোনো কথাই নেই। পুরো মাখা মাখা হয়েছিল। এবার একটু চিনি দেবো ভাবছি, তো এই যে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে এবার আবার একটু নাড়াচাড়া করে নেব। আর আমি সব শাকে চিনি দিই না, তবে মাঝে মাঝে কিছু কিছু শাক পাতায় না দিলে ভালো লাগে না, কারণ মানে টেস্টটা আসে না। তো মাঝে মাঝে আবার লাউ শাকে দিও না, যেদিন মনে হয় যে একটু ঝাল ঝাল করে খাবো সেদিন আবার লাউ শাকে দিই না চিনি। তো আজকে চিংড়ি মাছটা দিয়ে বেশ সুন্দর করে করেছি, সর্ষে বাটা দিয়েছি, তাই ভাবলাম একটু চিনি দিই। আর এবার দেখো এদিকে মাছটা দিয়ে দিচ্ছি, কাতলা মাছটা। তোমার ডাটা সেদ্ধ হয়ে গেছে, আর আলু সরু সরু করে কেটে দিয়েছিলাম তাড়াতাড়ি করে যাতে সেদ্ধ হয়ে যায়। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মাছ দিয়ে দিলাম, ব্যাস। এবার নাড়াচাড়া করে না আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর তরকারি কালারটা এসছে দেখো কি দারুণ। তো এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এদিকে দেখো শাকের মানে সবজির তরকারিটা রেডি হয়ে গেছে। শাকটা দুটো পাত্রে ঢেলে রাখছি, কারণ একটা এবেলা আর একটা ওবেলা। এখন একটু গরম পড়ছে তো ওই আর কি তোমার শাক পাতা বা যাই রান্না করি না কেন আলাদা আলাদা করে রেখে দিই। আগে তো জানো আমি দুটো পাত্রেই ঢেলে রাখতাম, একটা এবেলার একটা ওবেলার, কারণ দুবেলা রান্না করা আমার পক্ষে সম্ভব না, আমি একবারই রান্না করতাম দুপুরে। আর তরকারিটা আর নামালাম না, কড়াইতেই থাক, কড়াই থেকেই নেবে, রাতে আবার কড়াই থেকেই সবাই খাবে, কারণ ওই দুটো তিনটে কড়াই আর মেজে পারছি না। আর এদিকে দেখো মাছের ঝোলের কালারটা দারুণ এসছে। তো চলো এখন দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তার আগে স্নান করবো। আজকের মতো এখানেই, টাটা।